আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম কিভাবে আপনারা হলো দোকানের মতো ছোলার ডাল ভাজা বানাবেন তা বা সেই recipe টা নিয়ে চলে আসলাম। একদম দোকানের মতো বানাবেন, তার সাথে এর মশলাও বানিয়ে দেখিয়ে দেবো এই ভিডিওটার মধ্যে কিভাবে আপনারা বানাবেন এর সুন্দর ডাল, ছোলার ডাল সুন্দরভাবে বানাবেন, সেইটাই আজকে আমি চলে আসলাম। চলো ভিডিওটা শুরু করা যাক।
প্রথমে আমরা এখানে 1 কাপ ছোলার ডাল নিয়ে নিয়েছি। এখানে 1 কাপ ছোলার ডাল নিয়ে নিতে হবে। পানি দিয়ে সুন্দরভাবে ভিজিয়ে রাখবো আমরা। কমপক্ষে 4 ঘন্টা আমরা ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার পর আমরা ফিরে আমরা 4 ঘন্টার পর ফিরে
দেখতে পাচ্ছেন আমাদের ডালটা এরকম দেখতে হয়ে গেছে। আর এর মধ্যে পানিটা ছিল সেটা আমরা সেকে নিয়েছি। সুন্দরভাবে আপনারা সেকে নেবেন। তাহলে এটা কিসের সাহায্যে আপনারা সেকে নেবেন পানিটা? আপনারা বড় স্ট্যান্ডার আছে, সেই স্ট্যান্ডের সাহায্যে আপনারা সেকে নিতে পারবেন সহজে। আর তার সাথে আপনারা হলো এইটা সেকে নেওয়ার পর একটু একটু পানি লেগে থাকে, পানিটা হলো আপনারা হলো একটা কাপড়ের সাহায্যে, শুকনো কাপড়ের সাহায্যে আপনারা সুন্দরভাবে মুছে নিতে হবে। তাহলে আমি মুছে নিয়েছি, এবার চলো ভেজে ফেলি। তাই আমরা প্রথমে একটা কড়াইতে হলো সয়াবিন তেল নিয়ে নেব পরিমাণ মতো, যেটুক লাগবে এই ডালের জন্য। আর এবার আমরা সব ঢেলে দেব সেই ডালগুলো। আমরা নেড়ে চেড়ে নিতে থাকবো এ ভাজার জন্য। ওটা ভাজছি আমরা নেড়ে চেড়ে নিয়ে।
তাহলে আমাদের ডালগুলো ভাজা হয়ে গেছে। এবার আমরা মশলা তৈরি করব।
প্রথমে আমরা 1/4 চা চামচ চাট মশলা নিয়ে নেব এই পিসে। তারপর নিয়ে নেব 1/4 চা চামচ ঝালের গুঁড়া। এবার দিয়ে নেব 1/4 চা চামচ বিট লবণ। এবার আমরা ভালো মতো মিক্স করে নেব।
এভাবে সুন্দরভাবে মিক্স করে নিতে হবে। তারপর মিক্স করে দেওয়ার পর আমরা হলো এই মশলাটা আমরা ছোলার ডালের মধ্যে দিয়ে দেব। এবার আমরা এই ছোলার ডালের মধ্যে সব মশলাগুলো আমরা দিয়ে দেব। দিয়ে এবার আমরা সুন্দরভাবে মাখিয়ে নেব। তা দেখবেন যে দোকানের মতো সুন্দরভাবে আমাদের ছোলা ডাল ভাজাটা হয়ে গেল। সুন্দরভাবে এরকম করে মাখিয়ে নিয়েছি। আপনারা সংরক্ষণও করতে পারেন। আপনারা কাঁচের বয়মেও এই যে সংগ্রহ করতে পারবেন বা প্লাস্টিক বয়মেও সংরক্ষণ করতে পারবেন। 6 মাস ধরে আপনারা সংগ্রহ করতে পারবেন। এরকম করে আপনাদের বানিয়ে দেখিয়ে দিলাম। তাহলে ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।